কি তোর জায়গা দখলে নিছে? কি রে শামীম, আমরা থাকতে ওর জায়গা দখলে নিছে কেডা? নাম ক।
সেলিম নাম ভাই, সেলিম।
সেলিম? কোন সেলিম রে?
কি সেলিম বাট্টু কইরা বলে।
কি?
এ বেটা বল। আরে বেটা, তুই এটা বুঝছ না কোন সেলিম? এখানে জড়ান যাবো না।
সেলিমে? ও তো আমগো ক্লোজ ছোট ভাই। তুই এক কাজ কর, শোন, আমরা না যাইতার মুনা।
ওই মিয়া, সেলিম ভাই শুনলে তোমার পাড়া মেরা লাগবে না।
সেলিম ভাইরে চিনো মিয়া?
মিয়া, আপনার লাগে আমি সেলিম ভাইয়ের সব কাজ আরবো নাকি? ফাইজলাম করেন নাকি আপনার মিয়া?
আরে বুঝতেছি না সেলিম কে
আমার কি মনে হয় না কি ভাবছস?
ভাই?
কিরে, তুই তো চুলে কাটিং 100 100 দিছিস।
বুঝতে হইব না সেলিম ভাইয়ের লোক।
সেলিম ভাইয়ের লোক তো বেটা আমিও। আমি কি তাফালিং করি? আমি কি ঘুরি?
ভাই, কাজটা আপনার ভালো করে করতে হবে।
100 100 কাউয়া।
কি রে ভাই, এনে সেলিমের পোলাপান বল।
ভাই, এই জায়গাটা বুঝছেন, এই জায়গাটা কাজ করবেন।
ভাই, আপনি
তুমি এনে?
হ্যাঁ আইলাম, এই যে হ্যার জায়গায় আইলাম। হ্যাঁ বলে কাজ করে ওই জায়গার, এই কারণে দেখতে আইছি।
কার জায়গা? এটা তো সেলিম ভাইয়ের জায়গা।
কি কয় রেডি ওরা?
আরে আমার জায়গা এনে আবার সেলিম ভাই।
ধরো মেয়ে, এটা সেলিম ভাইয়ের জায়গা, আপনার জায়গা মানে?
সেলিম ভাইয়ের তো জায়গা।
আর আমার কিনা জমি কই লইব সেলিম ভাই জায়গা?
ওই মিয়া, সেলিম ভাই শুনলে তোমার পাড়া মেরা লাগবে না।
সেলিম ভাইরে চিনো মিয়া?
আরে ভাই, এটা আমার জায়গা। আর আপনারা কি সেলিম সেলিম লাগাইছেন বুঝলাম না বিষয়টা।
দূর মিয়া, আপনার লাগে আমি সেলিম ভাইয়ের সব কাজ আরবো নাকি? ফাইজলাম করেন নাকি আপনার মিয়া?
আরে বুঝতেছি না সেলিম কেডা, এটা তো আমার জায়গা।
আরে সেলিম রে চিনো না?
ওই আঙ্গো সেলিম ভাই না?
এটা সেলিম ভাইয়ের জায়গা। আমগো সেলিম ভাই।
দূর মিয়া, থামেন আপনি, আপনার লাগে সব কাজ আরবো নাকি আমি?
ওই থাক।
যা করবি কর তুই। ভাই, সেলিম ভাইয়ের হাত অনেক বড়, আপনি থাহেন, না থাকলে নাই, আমি গেলাম গা ভাই।
তুমি কেমনে কইলে এটা তোমার জায়গা? তোমার সাহস দেয় আমি অবাক হয়ে যাইতাছি।
আর এটা আমার জায়গা, মানে যে কিনা জায়গা ভাই, আমি যে কাম ধরবো বুঝেন নাই?
কাম হোগাতে দিব একদম।
সেলিম ভাইরে লাগে আমরাই তো বেড়া কাজ করতে পারি। এই বেড়া যা।
ওই যা তো যা।
ওই ভাই যাতান যা, তাহলে একদম নাকশা নকশা ফাড়ালাম, ব্রেক করলাম।
যা বেটা, যা রেসিসকে।
কাজ কাম কি ঠিক মতো হয় নাকি কোনো সমস্যা আছে?
কাজ কাম ভাই ওরকম একটা ভালো না, কাজ কাম চলে না ভাই এখন বাজারে আর।
আচ্ছা সমস্যা নাই, চিন্তা করো না, 100 ফিটে একটা দোকান নিয়ে দিমুনে।
সোহেল ভাই, শামীম ভাই, একটু শোনেন না ভাই।
কি রে, কি অবস্থা?
আপনাকে তো পার্টি অফিসে খুঁজেলাম, পাইলাম না।
এই বেটা কি কস, সারাদিন কি পার্টি অফিসে বইয়ে থাকমু? আমগো কি কোনো কাজ কাম নাই?
ভাই একটা সমস্যা হয়ে গেছে।
তুই আবার কি সমস্যা করছস?
ভাই আপনারা জানেন আমি বিদেশ যাওয়ার আগে 100 জায়গা কিনছিলাম, এখন আমি কালকে গেছি, যাই দিয়ে ওটা জায়গাটা কে দখল করে লয়ে গেছে।
কি তোর জায়গা দখলে নিছে? কি রে শামীম, আমরা থাকতে ওর জায়গা দখলে নিছে কেডা? নাম ক।
সেলিম নাম ভাই, সেলিম।
সেলিম? কোন সেলিম রে?
কি সেলিম বাট্টু কইরা বলে।
কি নাম?
আরে খাটো সেলিম।
ছোট সেলিম?
হ্যাঁ ভাই, হ্যাঁ এরকমই শুনছি।
এ বেটা বল। আরে বেটা, তুই এটা বুঝছ না কোন সেলিম? এখানে জড়ান যাবো না।
সেলিমে? ও তো আমগো ক্লোজ ছোট ভাই। তুই এক কাজ কর, শোন, আমরা না যাইতার মুনা, ওই কাছের তো।
হ হ।
তুই ওর সাথে ডাইন বাম কইরা কিছু টাকা কম বেশ কইরা মিটমাট কইরা লা ভাই, আমগো বলিস না।
না না ভাই, এটা করা সম্ভব না ভাই, সম্পর্ক নষ্ট করে দেবো এবার লাগে। তুই একটা কাজ কর, অন্য মানুষ নিয়ে দেখ, সেলিমের বেজালে যাওয়া যাবো না। ভাই, যাওয়া যাবো না,
না ভাই, আমরা যাইতার মুনা।
ভাই আপনি ও টাকার কাছে বিক্রি হয়ে গেলেন।
আরে বেটা, সেলিম হইছে মন্ত্রী লেভেলের লোক বেটা, ওর লগে কিছু করা যাইবো?
পরে তো আমরা গদি থাকবো না বেটা।
শুনলাম খাড়ো খুঁড়ো মানুষ, ওরা ভয় পান আপনারা?
ওই এর দূর জিনিস, কিন্তু কাম করে বড় বড়।
না না মেহেদি, আমগো দিয়ে হইব না, ঠিক আছে? তুই অন্য কারো দেখ।
যাইস না, আমরা ফাইসা যাম পরে।
আচ্ছা তাহলে কি আর করবো, থাকেন ভাই, ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে যা, এই বাজারে যেতে পারবো না।
হায় রে, শেষ যখন আয় অবস্থা, ন্যায্য বিচার নাই।
সেলিমের বিরুদ্ধে গিয়ে কি আমরা আমগো সবকিছু আরামু বেড়া? আমি কি পাগল?
হবে না, পরে আমাকে পথই যাবো বেটা হারায়।
না না ভাই, যাওন যাবো না, অট্টা হয়ে গেছে গা, বাদ দে বাদ দে।
কিরে তুই আবার নাইছস?
ভাই কই আপনার সেলিম ভাই কই ভাই, ডাক দেন তো।
সেলিম ভাই
ওই কি কবি ক?
আর তুমি কেডা মিয়া, তোমার কথা সেলিম ডাক দাও।
আমি সেলিম। চোখে কম দেহস, আমি সেলিম।
তুমি সেলিম? তুমি আমার জায়গা দখল করছো?
আমি সেলিম, তোর জায়গা দখল করছি। আমার কি মনে হয় না কি ভাবছস?
ভাই এত কিছু বুঝি না, আপনি আমার জায়গাটা দিয়ে দেন ভাই।
তোর জায়গা প্রমাণ আছে? এ জায়গা তো আমার।
আর আমাদের দলিল আছে ভাই।
দলিল? কিসের দলিল বাল? তোর দলিল জায়গার মতো দিমু।
এটা কোনো কথা ভাই, আমি গরিব মানুষ ভাই। আর এটা যে আমার জমি, আমাদের দলিল আছে তো ভাই।
মনে চাইতেছে তোর খেয়ে ফেলাই। ওই আমি দলিল দেখি না, আমি দলিল তৈরি করি, বুঝছস?
আরে এটা তো আমার জায়গা,
দিতে পারি 1 সপ্তাহ 5 লাখ লাগবো, দিবি না দিলে জায়গা।
আমার জায়গা আমি আপনার টাকা দিব?
জমি নিলে আমার টাকা দিতে হইব।
দিব না টাকা, আপনি আমার কি করবেন?
ভালোভাবে কইছি জায়গা, তুই আমার মাথা গরম করিস না, চাইলে তোর ভালো হইব না। নেতা খেতা পকড়ে নয়ে ঘুরি মাইরা তারে এখানে পুইটা ফেলামো। যা তাহলে কি করবো পরে বুঝবি। অনেক তুই কি গেলি না আবার আমার দিকে চোখ তুলে তাকাস? যা আবার টাকাইছ।
যা, তোরা যাইতে গেছি না ভাই, যা।
যা তারপরে দেখবো। এই শুন, এই এলাকা তোর মতো আমার কেউ আছে রে?
না ভাই কেউ কেমনে কথা তুমি
কেউ নাই। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে পা যাই চাইছে।
দিছি না দিছি না।
হ্যাঁ কত সাহস। আচ্ছা চল দেখা, মাথা গরম করে ফেলেছে।
এরকম ভূমিদস্যুর কারণে অনেক সাধারণ মানুষের জমি আত্মসাৎ হয়ে যাচ্ছে। ভিডিও ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ।